এইদিকে এসো। এই শালা।
এই কথা ভালো করে কস, এদিকে কিন্তু মা বোন রয়েছে।
তুই আমার কোহিনুর নিয়ে কি করতেছিস রে? আরে
ওরে আমার বড় কুটুম কইল কথা ওর কোহিনুর।
এই নায়ক কইল আমি।
শোন, তোর চেয়ে বিরাট নায়কের দাগিরা।
আরে এরা তো নায়ক আছে, সবচেয়ে বড় নায়ক আমি রে শালা।
এই তুই যে আমার বারবার তুই নায়ক নায়ক করছিস, তোর যে বডি মনে আছে সুমন্দির বান্দর না ভাই?
হ্যাঁ, এই আমি না সালমান খান।
তুই হলে সানি লিওন।
এক লাঠি মারি দেব।
হ্যাঁ,
ওগো, তাহলে আমি কি?
তুমি মিয়া খলিফা।
সে কেমন দেখতে গো?
ওরে আল্লাহ, তার ভাষাই বলে ব্যতিক্রম।
আমি যখন দেখতে সুন্দর, তাহলে মনে হয় ওই কি যেন নাম বলো, ও সুন্দর।
তুই সুন্দরী শুধু একমাত্র বাদামালার গাছ। বুড়িও টাক কনে আইছে।
এই এই আমার দেখে তোর পছন্দ হচ্ছে না।
আপনি তুমি কিটা?
এই আমি তোর স্বামী, মানে ভালোবাসা।
তোর আব্বা হয়।
এই বিয়াদব, এ তোর কি হয় জানিস? খালা হয়।
এই ওই খালা নামটা কম্পিউটার দিয়ে মুছে দিয়ে আবার ফের টাইপ করেছি, কি জানিস? ওর সাথে আমার শুক্রবারের দিন শুভ বিবাহ। আর এই সাতক্ষীরা বাসীর সবাই দাওয়াত দেবো। ও ভাই, আমার বউ হলে আপনাকে ভাবি আসছে না, তাহলে একটু আরাম থাকছে না।
এই ভাই শোনেন, ও যদি ওর ভাবির সাথে নাইতে পারে, আপনাকে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, তুই কি দিয়ে দিবি? হারে
এই ভাইটা দিয়ে দেবো। এই হ্যাঁ,
এই যে, এই কলতে যদি দিদি থাকি তো ওই যে ওই পর্যন্ত আসতেই তো ফুরিয়ে যাবি না। এখানে কিরা নেবেন? হারে তুই নিতে পারবি নি? দিছিস?
এই তুই এরকম করছিস কেন?
হ্যাঁ,
এই শোন, এই
এ ক,
এমন মায়ের খাবি তা কাজ চল ঘুরে বানিয়ে দেবো। এই
কার সাথে কথা করছিস তুই?
আমি তোর সাথে কথা করছি।
আমার এক কানছে তোর সাথে কথা করতি। এই যে ঘরের বউ নিয়ে যায় সে হলো তাজা জাত শত্রু। কি ভাই, ঠিক না বে ঠিক?
এই তোর তো আমি নিয়ে নিছি রে শালা।
রে বাবা, তোর কিন্তু আমি নিয়ে নিতে তোর পিকচার মায়ের খাওয়া।
ওরে এই পিকচার আবার ঢেকে দেবো।
আচ্ছা এই বউ নিবি?
বুক চিনচিন করছে হায়, তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, তোমায় কাছে চাই।
দুজন।
ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়। ছুঁয়ে দিলে আমার কি যে হয়ে যায়।
যেখানে যাবে তুমি ছায়া হব, তোমাদের সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে
হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, তোমায় জনম ভরে মনের সীমানা।
ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
ছুঁয়ে দিলে আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, তোমার কাছে যায়।
বুক চিনচিন করছে হায়, তোমার কাছে যায়।
আমরা দুজন দুজনার।